বৃষ্টির দিনে বিকালবেলা এইরকম গরম গরম এক টাকার সিঙ্গারা আর সাথে হচ্ছে এক কাপ গরম গরম চা। তো বন্ধুরা, বৃষ্টির বিকালটা তো একেবারে জমে যাবে।
আজকের এই মিনি সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে, দোকানের সিঙ্গারাকে হার মানিয়ে দেবে। এই সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে দেখুন। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে আজকের এই সিঙ্গারাগুলো। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা সিঙ্গারা কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি তো আপনাদের সাথে singara recipe শেয়ার করব। তো বন্ধুরা, আজকের যে সিঙ্গারাটা আমি বানাবো মানে একেবারে ছোট মিনি সিঙ্গারাও বলতে পারেন কিংবা এক টাকার সিঙ্গারাও বলতে পারেন। তো এই সিঙ্গারাগুলো তো বাড়িতে বানানো খুবই সহজ বন্ধুরা। তো এই বর্ষার সময় না বিকালবেলা যদি এরকম গরম গরম সিঙ্গারা আর চা থাকে এক কাপ, তো আর কোনো কথাই নেই। তো বৃষ্টির বিকালটা জাস্ট একেবারে জমে যাবে। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। প্রথমে আমি সিঙ্গারার জন্য ময়দা মেখে নেব। তো দেখুন, এই বাটির মাপ করে আমি দু বাটি ময়দা নিয়ে নেব। তো ময়দার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। তো মাঝখানটা একটু এরকম মানে ফাঁকা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। তো বন্ধুরা, এখানে আমি না চার চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তো সিঙ্গারা তৈরি করতে গেলে না ময়ামটা কিন্তু একটু বেশি করে দিতে হবে, তবে কিন্তু সিঙ্গারাটা খাস্তা হবে। আর এখন আমি ময়দার মধ্যে খুব ভালো করে ময়াম করে নেব। তো হাত দিয়ে একটু ঘষে ঘষে তো এইভাবে ময়াম করে নিতে হবে। তো দেখুন, ময়দাটা কিন্তু খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। আর ময়ামটা না ঠিক এই রকমই হবে, হাতে মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, দেখুন ভাঙছে না, হাত দিয়ে ভাঙলেই তবে ভাঙছে। ঠিক এইভাবে করে কিন্তু ময়দার মধ্যে ময়ামটা করে নিতে হবে। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। তো বন্ধুরা, একেবারে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, এই ডোটা না একটু টাইট হবে, খুব একেবারে নরম হবে না, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে তো ময়দাটা মেখে নিতে হবে। তো দেখুন, ময়দাটা কিন্তু ভালোভাবে মেখে নিয়েছি। আর দেখুন, একটু এরকম টাইট টাইট করে কিন্তু মেখে নিতে হবে। ময়দার ডোটা আমি এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো ততক্ষণে আমি সিঙ্গারার পুর তৈরি করে নেব। তো বন্ধুরা, পুরটা যাতে তাড়াতাড়ি তৈরি হয় সেই জন্য আগে থেকে না আলু এখানে সিদ্ধ করে নিয়ে চলে এসেছি। আর দেখুন, আলুটা না আমি এরকম ছোট ছোট মানে টুকরো করে সিদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা গোটা আলু সিদ্ধ করে আবার হাত দিয়ে মেখেও নিতে পারেন। এবারে আমি উনুনটা জেলে উনানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর কড়াতে আমি এখন দিয়ে দেবো দু চামচের মতো সাদা তেল।
তো তেলটা আমি কড়ার চারিধারে ভালো করে একটু ছড়িয়ে দেব। আর এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দেবো এক চামচ আদার কাঁচা লঙ্কা আমি একটু থেঁতো করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। তো সব কিছু একটু ভালো করে ভেজে নেব। তো দেখুন সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিয়ে আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। আর এবার আমি সিদ্ধ করে নিয়ে আলুটা দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আর এবার আমি এবার একটু নাড়াচাড়া করে তো সুন্দর করে একটা পুর তৈরি করে নেব। তো সমস্ত কিছু না একটু আলুর সাথে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো বাদাম। তো বন্ধুরা এখানে আমি ভাজা বাদাম আর একটু ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি, মানে শিলনোড়াতে একটু থেঁতো করে নিয়েছি। তো বন্ধুরা আপনাদের কাছে বাদাম যদি ভাজা না থাকে তো কাঁচা বাদাম তো প্রথমে একটু ভেজে নেবে। তো এই বাদাম আমি এক বাটি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সিঙ্গারার পুরে বাদাম না থাকলে তো সিঙ্গারা খেতে মোটেও ভালো লাগবে না। তো বাদামটা দিয়ে আবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আর খুন্তি দিয়ে না আলুটা একটু এরকম ভাবে মানে ভেঙে ভেঙে দেবো। তো দেখুন ভাজা বাদামটা দিয়ে না আবারও আলুর সাথে ভালো করে মিশিয়ে খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এবারে সবশেষে আমি দিয়ে দেব হাফ চামচ স্পেশাল ভাজা মশলা। বন্ধুরা এই মশলাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা এই সিঙ্গারার পুরের মধ্যে যে ভাজা মশলাটা দিলাম না, ওটা আমি বাড়িতেই তৈরি করে রেখেছিলাম। আর এই যে ভাজা মশলা দিলে না সিঙ্গারার এই পুরটা এতটা মানে টেস্টি হবে, তো বন্ধুরা আপনাদের কি বলবো। তবে এই ভাজা মশলার মধ্যে রয়েছে গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলা, গোটা মৌরি আর শুকনো লঙ্কা, সবকিছু আমি মানে শুকনো কড়ায় ভেজে নিয়ে আর গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলা আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা এই মশলা আমি একটু বাড়িতে বানিয়ে রেখেছি। তো ঘুগনি আলুর দম মানে বাড়িতে বানালে কিন্তু দিই, খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো ভাজা মশলা দিয়ে আবারও সবকিছু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা আজকের সিঙ্গারার জন্য না পুরটা আমি একেবারে রেডি করে নিয়েছি। আর ভাজা মশলা দেওয়ার জন্য না এই পুরো থেকে সুন্দর কিন্তু একটা সেন্ট বার হচ্ছে। তো বন্ধুরা এখন আমি এই পুরটা নামিয়ে নেব।
তো পুরটা একটু এইভাবে ছড়িয়ে দিয়েছি, এতে করে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এবার আমি ময়দার ডো থেকে ঢাকাটা খুলে নেব আর হাত দিয়ে এই ডোটা কিন্তু আর একটু মেখে নেব। তো দেখুন ময়দার ডোটা হাত দিয়ে আবারও ভালো করে মেখে নিয়েছি। আর এবার আমি এটা দিয়ে দুটো লেচি কেটে নেব। তো বন্ধুরা এখানে আমি দু বাটি ময়দা নিয়েছি, তো সেই জন্য এখানে দুটো লেচি আমি এইভাবে কেটে নিয়েছি। তো দেখুন একটা লেচি নিয়ে হাতে খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। আর এবার এটাকে আমি বেলে নেব। তো বন্ধুরা এটাকে আমি রুটির মতো করে বেলে নিচ্ছি। তো দেখুন এইরকম একটা বড় রুটি আমি তৈরি করে নিয়েছি। আর তবে রুটির মতো কিন্তু অত পাতলা করে বেললে হবে না, দেখুন একটু মোটা রেখে, তবে খুব মোটা নয়, তো রুটির থেকে একটু মোটা রেখে এইভাবে বেলে নিতে হবে। আর এবার একটা ছুরি নিয়ে এই রুটিটার মাঝখান থেকে আমি কেটে নেব, মানে মাঝ বরাবর একটা কেটে নিচ্ছি। আবার ওই দিকটা আমি একটা মাঝ বরাবর কেটে নেব। তো দেখুন বন্ধুরা এই দুবার কেটে নিয়েছি, মানে চার টুকরো হলো এটা। এটার থেকে আবার আমি কেটে নেব। তো বন্ধুরা একটা রুটি থেকে তো আমি এরকম আটটা টুকরো কেটে নিচ্ছি। তো দেখুন এই আটটা টুকরো আমি কেটে নিয়েছি। আর এবারে আমি এখান থেকে আলুর পুর অল্প করে করে নিয়ে হাতে এরকম একটু গোল করে নেব। তো নিয়ে সবগুলোতে একটা করে এইভাবে আলুর পুর আমি দিয়ে দেব। প্রত্যেকটাতে আমি এইরকম আলুর পুর একটু করে নিয়ে আর গোল গোল করে দিয়ে দিচ্ছি। তো দেখুন সবগুলোতে আমি একটা করে এরকম আলুর পুর দিয়ে দিয়েছি। আর এবার একটু জল নিয়ে এই মাঝখানটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আর এই চারিধারেও কিন্তু আমি জল দিয়ে দেব। তো বন্ধুরা সব কটাতে এইভাবে করে জল লাগিয়ে দিতে হবে। তো দেখুন সব কটাতে আমি একটু করে জল লাগিয়ে দিয়েছি। আর এবার আমি এই দুটোকে এই দুটো কোণ ধরে এইভাবে মুড়ে নেব।
তো দেখুন এইভাবে করে মুড়ে নিয়েছি। এবার আমি হাতে নিয়ে নিচ্ছি, হাতে নিয়ে আর এটাকে আমি একটু এই সাইড করে একেবারে এই ধার পর্যন্ত দিয়ে দেব। দিয়ে আমি এই সব সাইডগুলোকে খুব সুন্দর করে কিন্তু মুড়ে দেব। তো বন্ধুরা পুরটা এমনই দেবেন যেন এরকম মুড়তে পারেন, এমন বেশি পুর দিয়ে দেবেন না যাতে যেন মোড়া না যায়। তো দেখুন সব সাইডগুলোকে খুব সুন্দর করে আমি কিন্তু এইভাবে মুড়ে দিয়েছি। আর দেখুন বন্ধুরা কত সুন্দর একটা সিঙ্গারা তৈরি হয়ে গেল। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আর এক রকম মোড়া আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এই প্রথমেই মাথাটা নিয়ে মানে এই কোনটা নিয়ে আর এইটা একদম এই ধার করে দিতে হবে, মানে একদম ধারে এরকম মুড়ে দিতে হবে। আর এবারে এই দুটো কোণ নিয়ে এইরকম মুড়ে দিচ্ছি। তবে এই মোড়াগুলো না খুব সুন্দর করে মুড়ে দিতে হবে, মানে ভাজার সময় খুলে না যায়, একটু ভালো করে দরকার হলে জল দিয়েও কিন্তু খুব সুন্দর করে এটা মুড়ে দিতে হবে। তো দেখুন এই আর একটা সিঙ্গারা আমি তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা অনেকে মনে করেন না বাড়িতে সিঙ্গারা বানানো খুবই কঠিন কাজ, কিন্তু কোনো কঠিন নয় আর কোনো ঝামেলার কিছু নয়। তো আমার মতো করে এইভাবে আপনারা সিঙ্গারাটা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে সিঙ্গারা বানানো খুবই সহজ। তো চলুন এইভাবে আমি সমস্ত সিঙ্গারাগুলো তৈরি করে নিই। তো দেখুন এই সমস্ত সিঙ্গারাগুলো তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা দুটো রুটি দিয়ে না এখানে কিন্তু ষোলো পিস সিঙ্গারা তৈরি হয়ে গেল। দেখুন আর কত তাড়াতাড়ি কত সুন্দর আমি সিঙ্গারাগুলো তৈরি করে ফেললাম। আর এবার আমি সিঙ্গারাগুলো ভাজার জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তবে তেল কিন্তু খুব গরম করলে হবে না, মানে একদম হালকা গরম করে সেই তেলের মধ্যে কিন্তু সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে। আর দেখুন এবার আমি একে একে সিঙ্গারাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি, ঠিক এই রকম করে কিন্তু তেলটাকে গরম করে নিতে হবে। তো বন্ধুরা মানে সবকটা সিঙ্গারা তো একেবারে দেবো না, তো এরকম দুবার ধরে আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। তবে বন্ধুরা সিঙ্গারা ভাজার সময় না মানে উনুনের জাল একেবারে হালকা দিতে হবে, একদম হালকা জাল দিয়ে তো সিঙ্গারাগুলো ভেজে নিতে হবে।
তো সিঙ্গারাগুলো এবার আমি একবার উল্টে পাল্টে দেবো। দেখুন এক সাইডগুলো না একটু হালকা লালচে কালার ধরে নিয়েছে, আর এই সময় কিন্তু সিঙ্গারাগুলো একটু এরকম উল্টে পাল্টে দিতে হবে। তবে উনুনের জাল কিন্তু বন্ধুরা একেবারে হালকা রেখে এই সিঙ্গারাগুলো ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, এই সিঙ্গারাগুলো তো খুব সুন্দর করে কিন্তু লাল লাল করে ভেজে দিয়েছি। আর এবার আমি এই সিঙ্গারাগুলোকে তুলে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখেছেন তো বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। আর এবার আমি তেল ঝরিয়ে আর সিঙ্গারাগুলো তুলে নেব। আর দেখুন এখানে একটা ঝুড়ির মধ্যে টিস্যু পেপার নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সিঙ্গারাগুলো রেখে দেব। তো বন্ধুরা, এই বৃষ্টির সময় তো তো বিকালবেলা আপনারা একবার আমার মতো করে এইভাবে সিঙ্গারাটা বাড়িতে বানিয়ে দেখবেন। আর এইভাবে সিঙ্গারা বানানো খুবই সহজ, তো আপনারা দেখলে আর এইভাবে সিঙ্গারা বানিয়ে আর গরম গরম চায়ের সাথে খাবেন, দেখবেন মানে চায়ের আড্ডাটা একেবারে জমে যাবে। আর এই মিনি সিঙ্গারাগুলো তো বন্ধুরা এক কামড়েই শেষ। আর এই সিঙ্গারাগুলো খেতে এত ভালো হয়, মানে দোকানের সিঙ্গারার স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। তো বন্ধুরা আপনারা একবার বাড়িতে বানিয়ে আর খাবেন তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে এখন আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নেব। তো দেখুন এই সমস্ত সিঙ্গারাগুলো আমি ভেজে নিয়েছি। তো দেখুন সমস্ত সিঙ্গারাগুলো একটা প্লেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই মিনি সিঙ্গারাগুলো কতটা সুন্দর হয়েছে, দোকানের সিঙ্গারাকে হার মানিয়ে দেবে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখতে না এই সিঙ্গারাগুলো খেতেও না বন্ধুরা দুর্দান্ত হয়। এই সিঙ্গারাগুলো কতটা খাস্তা হয়েছে দেখুন। তো দেখুন দেখেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে আজকের এই সিঙ্গারাগুলো। আর ভিতরে পুরে না একেবারে ভরপুর। দেখুন বন্ধুরা প্রত্যেকটা সিঙ্গারা কতটা খাস্তা আর কতটা মুচমুচে হয়েছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু আজকের এই মিনি সিঙ্গারাগুলো। তো বন্ধুরা আপনারা যদি বাড়িতে এমন সুন্দর সিঙ্গারা তৈরি করে নিতে পারেন তো দোকান থেকে কেন কিনে খাবেন বলুন। তো বাড়িতে আপনারা একবার এইভাবে সিঙ্গারা বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেক কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। তো বন্ধুরা আজকের আমার এই সিঙ্গারা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।